So hey guys, this is Sanju and welcome back to our channel Your Sanju Official. Jai Shri Ram. তো চলে আসলাম আজকে রামনবমী স্পেশাল ভ্লগ শুরু করতে। ফাইনালি আমি এখন দাঁড়িয়েছি চেকপোস্ট এসপি অফিসে। তো রাজ্যের পুলিশ ছিল, আমার মনে হয় সব বারাসাতে ঢেলে দিয়েছে আজকে, তার কারণ আজকে এখানে পুলিশের ছয় লাখ লেগে গেছে গাইস। দেখতে পাচ্ছি এসপি অফিসের যত পুলিশ ছিল সব এখানে ভর্তি। তাছাড়া আরো অন্য অন্য জায়গা থেকে পুলিশ ফোর্স টোটাল এখানে চলে এসেছে, যেহেতু আজকে রামনবমী স্পেশাল একটা র্যালি বার হতে চলেছে, সব থেকে বড় র্যালি বারাসাতের, যেটা ময়না থেকে কিন্তু শুরু হবে মোটামুটি এসপি অফিসের পাশ থেকে। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই বছরের রামনবমীতে গাইস এত লোক, পুরো লাখ লাখ লোক এই মাথা থেকে পুরো ওই মাথা অব্দি ভর্তি হয়ে গেছে, যেটা কিন্তু অন্য কোনো বছর দেখা যায় না, এই বছর যেটা আমার চোখে পড়লো। তো ফাইনালি চলো আজকে এর পিছন পিছন যাবো, প্রচুর ডান্স বাগেরা করবো, কারণ রামনবমী বলে কথা। আর এর পাশাপাশি কিন্তু কিছু সরঞ্জাম রয়েছে দেখতে পাচ্ছ হাতে দাদাদের, আর এটা কিন্তু একার হাতে নেই, এরকম অনেক অনেকে আজকে নিয়ে এসেছে, তো এগুলোর নাম নিলাম না। তো চলো আজকে জেবিএল তো এখানে ঢেরা ঢেল লেগে গেছে গাইস, রাস্তায় ফাটিয়ে মজা করবো। তো গাইস এখানে এত লোকের ভিড় ছিল যে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক কিন্তু পুরো ব্লক ছিল, শুধুমাত্র অ্যাম্বুলেন্সদের পাস করছিল। যাই হোক সবার মুখে একটাই নারা ছিল, সেটা হচ্ছে জয় শ্রীরাম।
ওই দেখো, ওই যে ওই মালটা, ওই যে সাইকেলের চেন।
তো গাইস মোটামুটি খাওয়া দাওয়ার পর বেশি টাইম পাইনি বসা, যার জন্য এখানে হালকা একটু ঘোরাঘুরি করে কিন্তু লেগে পড়বো জেবিএলের পিছনে। নন স্টপ দেড় ঘন্টা ডান্স ছিল। আর ভাই এখানে দেখতে পাচ্ছ আর একটা গ্রুপ, আর তার হাতে কিন্তু ভাই খাড়া, গদা অ্যান্ড ত্রিশূল। তো এগুলোকে আমি অবশ্যই হাতে নিয়েছিলাম, ভীষণ ভারী, দেখে কিন্তু হালকা মনে হচ্ছে বাট না, ভীষণ ভারী। তো চলো এখানটা খানিকটা দেখাই। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ মঞ্চ বানানো, তো এইখানে ছিল রাম আর হনুমানের মূর্তি, বিশাল বড় মূর্তি, তো সেগুলোকে সবাই নামিয়ে গাড়িতে তোলা হয়েছে। আর এখানে তো ভাই চিৎকার করে করে আজকে গলার নিঘাত আজকে ভাঙবে।
তো গাইস এতক্ষণ তোমাদের যে গদাটার কথা বলছিলাম বিশাল ভারী, তো সেটা কিন্তু এই গদাটাই তো ফাইনালি কিন্তু চলে এসেছে আমার হাতে।
আর এটা কিন্তু অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে আমি এটাকে হাতে কখন পাবো গাইজ।
জয় শ্রীরাম। তো ভাই অলরেডি কিন্তু আমাদের এখানে যে কটা র্যালি বার হয়েছিল সবাই এখানে জমা, তাছাড়াও কিন্তু কিছু দেখতে পাচ্ছ গাড়ি ওই সাইড থেকে অলরেডি এই সাইডে চলে এসেছে। তো গাইস এই মাঝখানে আমার হাতে চলে এসেছে আরেকটা জিনিস, তো দেখতেই পাচ্ছ অলরেডি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখবো আর একটু ফটো ফটো শুট করবো। তো এটা আমার মনের ইচ্ছা ছিল এটাকে হাতে নিয়ে দেখার, অবশ্যই তাই পূরণ করলাম।
জয় শ্রীরাম। ঘন্টা ঘন্টা।
তো গাইস ফাইনালি কিন্তু গাড়িতে তোলা হয়ে গেছে ঠাকুরের মূর্তি। তো এবারে কিন্তু ফাইনালি র্যালি বার হবে। অলরেডি বিভৎস গরম লাগছে because এখনো সূর্য ডোবেনি। তো গাইস এবারে কিন্তু দেখতে পাচ্ছ এই যে র্যালি বার হয়ে গেছে। তো এইবারে কিন্তু এখান থেকে আমরা যাবো হচ্ছে কি কলোনি মোড়ের দিকে।
গাড়ি আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, গাড়ি আগে। বলো অযোধ্যাপতি ভগবান শ্রী রামচন্দ্র কি, হর হর মহাদেব, হর হর মহাদেব, ভারত মাতা কি।
তো গাইস প্রায় সন্ধ্যা হয়ে এসেছিল, আমরা কিন্তু র্যালির সাথে সাথেই ছিলাম, যেহেতু আজকে র্যালিটা যতক্ষণ ঘুরবে আমরা ততক্ষণই কিন্তু র্যালির সঙ্গে থাকবো। তো ফাইনালি আমরা এখন আছি কলোনি মোড়, পুরো চৌমাথার এখানটা। তো দেখতে পাচ্ছ যে ফ্লাইওভার, আর ভাই এত গরম কি বলবো, গরমের মধ্যে কষ্ট হচ্ছিল, বাট আজকে কিন্তু পুরো র্যালি আমরা সঙ্গে সঙ্গে ঘুরবো। তো গাইস ফাইনালি এখন চলে আসলাম ডাক বাংলোর মোড়ের দিকে। তো হেলাবারতলা সবে ক্রস করলাম, আর এখান থেকে কিন্তু র্যালি পুরো পুরো ভাই কি বলবো, সত্যি কথা বলতে আমার জীবনে এটা খুব একটা ভালো এক্সপিরিয়েন্স যে এত বড় র্যালি। আমি কিন্তু আগের বছর এসেছিলাম, বাট এই বছরটা যে এতটা লোক হবে সত্যি দেখতেও আমার খুব ভালো লাগছে। ঠিক এরই পরে আমরা চলে আসলাম এগারো নম্বর গেট, আর এই হলো আমাদের বারাসাত কলেজ। তো এখন গেটে কিন্তু ভাই হচ্ছে কি ট্রেন বন্ধ করার একটা প্ল্যানিং করছিল, বাট কিন্তু ট্রেনের গেট ফেলে দিয়েছে, অলরেডি ট্রেনও বেরিয়ে গেছে। তো এখান থেকে আমরা সোজা যাবো ডাকবাংলো মোড়, ডাকবাংলো মোড় থেকে সামথিং আমরা বাঁদিকে কাছারি ময়দানে যাব। চলো দেখতে থাকো। তো গাইস নাচ করতে করতে ভাই এক দেড় ঘন্টা নাচ করার পরে পুরো হাঁপিয়ে গেছি, পুরো জামা থেকেও জল পড়ছিল, একটু একটু করে ঘাম পড়ছে, এমন অবস্থা আমাদের। যাই হোক এখন একটুখানি রেস্ট নিচ্ছি। তো বাইরে ফাঁকা জায়গায় বেরিয়ে এসেছি, দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি অলরেডি ডাকবাংলো ছাড়িয়ে। তো ভাই বিশাল মজা করছি সত্যি কথা বলতে, হেভি ফুললি এনজয় আজকের দিনে। তো গাইস এখানে যে গ্রুপটা দেখা যাচ্ছে দেখো প্রত্যেকের হাতে একটা করে অস্ত্র, ও ভাই সাহেব, তো এদের গ্রুপের প্রত্যেকের হাতে একটা না একটা রয়েছেই। তো গাইস ফাইনালি আমরা এখন আছি বারাসাত বড় বাজার, আর বড় বাজারের ভাই রাস্তা কিন্তু বিশাল সরু, দুধার থেকে লোক এমন ভাবে দাঁড়িয়ে আছে জন্য সব দর্শক।
তো গাইস এরপর আমাদের র্যালি এসে দাঁড়ালো বারাসাত ঐতিহাসিক কাচেরি ময়দান। তো এইখানে কিন্তু এসে সবকটা গাড়ি দাঁড়িয়েছে, কেউ কেউ হয়তো দিক থেকে বেরিয়ে গেছে। তো এখানে কিছু ডান্স হবে। আর ভাই কি বলবো, মাঠে যা ধুলো, আমরা একটু নেচে নিলাম এই ফাঁকে। তো এখন কিন্তু বেরিয়ে যাবো, যেহেতু আমরা পুরো পাক্কা দেড় থেকে দু ঘন্টা কন্টিনিউ ডান্স করেছি গাইস। সত্যি কথা বলতে তোমরা এই ভ্লগে আজকে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখে এসছো, যারা যারা ফুললি এনজয় করেছি। তো ফাইনালি আমরা এখন বেরিয়ে যাবো। আর দেখতে পাচ্ছ এখানে অলরেডি গাড়িটা, যেটা হচ্ছে আমাদের মেন গাড়ি ছিল চেকপোস্ট থেকে, সেই গাড়িটা এই যে। তো গাইস এতক্ষণ তোমরা দেখলে রাম র্যালি। তো অবশ্যই ভিডিওটা like, comment, share and subscribe. চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।